নতুন বছরে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় শুরুটা করলাম আজকে নতুন বছরে পুজো দিয়ে। ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুল তুলতে গিয়ে দেখি মা সকালে সব ফুল তুলে নিয়েছে, তাই তো সেরকম কিছু ফুল পেলাম না, যা পেলাম তাই দিয়েই পুজো করছি।
বছরের
প্রথম দিনটা ঠাকুরকে দিয়ে শুরু করা উচিত বলে আমার মনে হয়, তাই এখানে পুজো করে নিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু সমস্ত ধর্মের উৎসবকেই পালন করি।
করি।
পুজোয় যেমন আমরা মজা করি, ঠিক তেমনভাবে ঈদে সিমাই খাওয়া বা জিসাস খ্রিস্টের জন্মদিনে পাঁচই ডিসেম্বর কেক খাওয়া, সব কিছুই কিন্তু আমার মনে হয় সবার পালন করা উচিত। আর আমার যেটা মনে হয় যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার, তাই সেগুলো নিয়ে দ্বিমত করাটা কখনোই উচিত না। যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে এখানে আমার পুজোও করা হয়ে গেছে। আর এটা কিন্তু সকালে মা পুজো করেছিল, তো সেটারই প্রসাদ। এখানে লাড্ডু রয়েছে, তরমুজ রয়েছে, কিছু প্রসাদ সবাইকে দেওয়া হয়েছে, তাই এখানে কিন্তু এত কম কম লাগছে।
সকালবেলায়
আমি প্রসাদটা নিয়ে নিলাম, আর লাড্ডু নিতে ভুলিনি কিন্তু।
আর স্নান টান হয়ে গেছে, এবার সারাদিন কি করি সেটা তো তোমরা অবশ্যই দেখতে পারো। ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে নতুন বছরে আমি কি কি করছি সেটা তো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। তো দেখো এখানে বিছানার অবস্থা কেমন। তো বিছানাটা আমি এখন এখন ক্লিন করে নেব, কারণ নতুন বছরে সব কিছু ক্লিন রাখা দরকার। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
এমনিতেই তো ঘরের হাল প্রতিদিন বেহালই থাকে, কিন্তু নববর্ষের দিনে ভাবলাম একটুখানি ঘরটাকে গুছিয়ে নেওয়া যাক। তো কিছুই না, বালিশটা একটু ঠিকঠাক মতো গুছিয়ে দিলাম, আর এই ছোট্ট কুশানটাও দিয়ে দিলাম।
দিলাম।
গরম পড়েছে তাতে মানুষেরই বেঁচে থাকা দূর দায়, আর তার উপর দেখো এই ফুলটা তিন দিন ধরে কি সুন্দরভাবে বেঁচে আছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে কেকগুলো দেখছো, ছোটোবেলায় এই কেক কিন্তু খাওয়ার পরে এই কাগজটাও চিবিয়ে চিবিয়ে খেতাম।
খেতাম।
তোমরাও কিন্তু কমেন্ট করে যেও কারা কারা আমার মতো এইভাবে কাগজটা চিবিয়ে খেতে। অবশ্য গিলে ফেলতাম না, সেটা কিন্তু শেষে ফেলেই দিই। শেষ না করতে করতেই মা আবার দিয়ে গেল তরমুজ। এই গরমে এরকম ঠান্ডা প্রাণ জড়ানো তরমুজ কার না ভালো লাগে বলো তো। আজ আবার পয়লা বৈশাখের ডিনারে দেখো এখানে হচ্ছে বাসন্তী পোলাও। চালটাকে হলুদ আদা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর তারপর এখানে এই যে রয়েছে লবঙ্গ, এলাচ, কাজু, কিশমিশ, তেলের মধ্যে সবগুলোকে ভালো করে কিন্তু ভাজতে দিয়ে তার মধ্যে চালটাও দিয়ে নিয়েছি। স্ট্যান্ডিং নাড়াতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর চালগুলো যখন একটা সাদা সাদা ভাব আসবে তখনই বুঝে যেতে হবে যে এটা ভাজা হয়ে গেছে, তারপর কিন্তু জলটা দিতে হবে। তোমরা যদি রেসিপি চাও তাহলে বলতে পারো, আমি কিন্তু অবশ্যই তোমাদের কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। আর এইদিকে চলছে চিকেনের প্রস্তুতি। টমেটো কাটা হয়েছে, আর এখানে দেখো আদাতে এত জল দিয়ে দিয়েছে না, যার জন্য জল জল হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ এরকম সাদা সাদা এসছে চালটার মধ্যে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু এটা জল দিতে হবে। আর এই যে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো সব কিছু ডান। এবার জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিনি, আর অবশ্যই একটু নুনও অ্যাড করতে হবে। তো আজকে নববর্ষের ডিনারটা তো আমাদের খুব ভালোভাবেই জমে যাবে। আর পোলাওটা ফাইনালি কেমন হয়েছে দেখো, আমি এইভাবে কিন্তু বানাতে আগে পারতাম না, কিন্তু এখন খুব ভালোভাবে পারি, আর ভেঙেও যায় না। আর বাটিটা আমি নিয়েছি একদম ছোট্ট মতো কিন্তু হয়েছিল জানো তো, তাই জন্য নিয়ে নিলাম দুখানা লুচি।
লুচিও
চিকেনের সাথে লুচি পোলাও দুটোই কিন্তু দারুণ জমে যায়। আর এই যে লাল লাল কষা কষা একদম চিকেন, সব কিছু উদরস্থ করতে থাকি। আর তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি দেখে লাইক করতে ভুলো না। দেখা হবে অন্য ভিডিও।